আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি জানি রিসেন্টলি বাংলাদেশে অনেক বড় একটা ঝড় হয়েছে এবং যেখানে অনেক আমাদের বরিশালের সাইড খুবই ক্ষতিগ্রস্ত, ওই সাইডটা অনেক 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 সমস্যা হয়েছে। আমার কাছে সব আপডেট আছে। আমি বর্তমানে লন্ডনে এসে আমার এখানে একটা কাজ ছিল, আমরা তো ওই কাজ শেষ করার পরেই এইরকম একটা দুর্ঘটনা ঘটে, যেটার জন্য আসলে আমি খুব স্যাড। এবং আমি আমার টিম ওখানে পুরা সম্পূর্ণ কাজ করতেছে, তারা খাবার টাবার নিয়ে ওখানে যাচ্ছে। আর ওখানে আমি এখান থেকে সম্পূর্ণ ডিরেকশন দিচ্ছি আর আমি দেশে চলে আসতেছি। The fact is, এখানে এখন যেহেতু ফ্লাইট ক্যান্সেল হচ্ছে বারবার, সো আমার দুইটা টিকিট আমার মানে মিস হয়ে গেছে, চেঞ্জ করা হয়েছে দুইবার। সো দোনোটাই টিকিটই কিন্তু আমার মিসড, কজ ফ্লাইট এখন ডিউরেশনের কারণে, মানে যে এই বন্যার কারণে ফ্লাইট ক্যান্সেল করছে, because এক এক সময় ওয়েদারে এক একটা প্রবলেম হয়েছে, এই কারণে ফ্লাইট কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। বাট আমি হোপ, আমি অনেক আমি আমার বেস্টটা দিতেছি যাতে আমি তাড়াতাড়ি চলে আসি দেশে। সো ইনশাল্লাহ within four three to four ডেজের মধ্যে আমি আমার দেশে থাকবো। আর এখান থেকে আমার টিম, আমার প্রতিনিধি যারা আছে, সবাইকে আমার কথা হয়েছে সবার সাথে, এবং আমাদের পক্ষ থেকে, আমার ব্যক্তি আফ্রিদির পক্ষ থেকে যতটুক সম্ভব আমি আমার লাইফের বেস্টটাই করব। আমি কোনো জায়গায় এমন না যে যে না আমার আমি আমার দেশের জন্য সব সময় রাজি, যে কোনো সময় দেশের জন্য কাজ করতে নামতে রাজি, যখনই আমার দেশের কোনো প্রবলেম হোক না কেন। সো ইনশাল্লাহ আমার টিম যাক, আমি আসতেছি, আপনারা কেউ টেনশন করবেন না। আমি আমার টিম নিয়ে আমি পুরো কনফিডেন্ট, because আমার টিম অনেক স্ট্রং। আমি এই সিলেটের সময় যখন হেল্প করছি, আমার টিম অনেক স্ট্রং, এবং সিলেট থেকেও আমার অনেক কাছের মানুষ যারা আছে সিলেটের আশেপাশে, তারাও খুব আগের বার যখন আমি হেল্প করছিলাম তারাও আমাকে হেল্প করতে চাচ্ছে। সো এর জন্য অফকোর্স বলবো যে আমি আসতেছি দেশে, আপনারা টেনশন করবেন না। আমি যতটুকু পারি অফকোর্স আমি এইটা পারি এবং প্রমোটও করবো যাতে অন্য দশটা ইনফ্লুয়েন্সার যাতে আসে। সো আমি এখন দেশের বাইরে আছি, আমি দেশে আসতেছি very soon, within three or four ডেজের মধ্যে আমি ঢুকে যাবো দেশে। আর আমার টিমকে আমি বলে দিচ্ছি, আমার এখানে জ্বরও উঠে গেছে অনেক। সো আমি আমার টিম আমার টিম মানে বলা আছে আর কি, তারা সবকিছু রেডি করতেছে। সো ইনশাল্লাহ আমি জানি এখন পরিস্থিতি খুব খারাপ, আপনারা কেউ ভেঙে পড়বেন না। আমাদের বরিশালের সাইড বলেন, পিরোজপুর বলেন, পটুয়াখালী বলেন, ভোলা বলেন, এই প্রত্যেকটা সাইডে কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়েছে মামা,
হ্যাঁ হ্যাঁ অনেক ক্ষতিগ্রস্ত। আমরা আমাদের পিরোজপুরের সাইডে অনেক বেশি ক্ষতিগ্রস্ত, Bagerhat specially, Satkhira, so Sylhet also, Chittagong.
অনেক বেশি ক্ষতিগ্রস্ত। Satkhira exactly, হ্যাঁ এখন এই টাইমে আমাদের সবার একটু একত্রতা বোধ থাকতে হবে, সবাই সবার পাশে দাঁড়াতে হবে।
So এভরিডে।
আমরা যদি সবাই সবার পাশে না দাঁড়াই তাহলে কোনো লাভ হবে না। এক একটা আফ্রিদি বা আরেকজন মানুষ মিলে কিন্তু আমরা সব ঠিক করতে পারবো না, বাট আমরা যদি সবাই সবার পাশে দাঁড়াই আমরা অফকোর্স পারবো, সব ঠিক রাখতে পারবো। সো আমি এইটাই বলবো, সবাই দোয়া করেন যাতে আমার টিম ভালোভাবে কাজ করতে পারে আর আমি দেশে তাড়াতাড়ি চলে আসতে পারি। ধন্যবাদ সবাইকে। আর এটাই বলবো, শক্ত থাকেন, মানুষের পাশে থাকেন। আহ ইনশাল্লাহ আমি সবাইকে নিয়ে আমি কাজ করতে নেমে যাব ইনশাল্লাহ। দোয়া করেন, আমি সবাইকে নিয়ে নামবো, প্রমিস। আমি ওয়াদা দিলাম আপনাদেরকে, আমি সবাইকে নিয়ে নেমে যাব। আপনারা টেনশন করবেন না, আপনাদের ছেলে আসতেছে, ঠিক আছে? আপনাদের ছেলে আসতেছে বাংলাদেশে। আমি সবাই যারা যারা আছে আমাদের সবাইকে একত্রিত আমরা যাতে একসাথে হয়ে যেতে পারি সেই কাজটাই আমি করতেছি। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।